নবম দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের পেছনের প্রচ্ছদে আদিবাসী লেখা গ্রাফিতি বাতিলের সিদ্ধান্তের প্রতিবাদে বুধবার দুপুরে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি ভবন ঘেরাও কর্মসূচির ডাক দেয় সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা নামের একটি সংগঠন। একই সময় সেখানে উপস্থিত হন স্টুডেন্টস ফর সোভারেন্টি সংগঠনের শিক্ষার্থীরাও। এ সময় তাদেরকে মারমুখী অবস্থানে দেখা যায়, হাতে ছিল লাঠি সোঁটা। এক পর্যায়ে দেখা দেয় উত্তেজনা, শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এতে শিক্ষার্থী, সাংবাদিক সহ আহত হন বেশ কয়েকজন।
আমরা সুস্থভাবে আন্দোলন চালিয়ে চালিয়ে যাচ্ছিলাম, সেখানে একজন হুট করে আমাদের একজন কর্মীর উপর মাথা ফাটাই দেয়।
পুলিশের গাড়ি দাঁড়ায় আছে সেখানে, একটা সিঙ্গেল অ্যাকশন নাই।
দুই একজন তারা চা খাওয়ার জন্য ওই যে ওই গলিটার সামনে গেছে, তাদের কাছে পতাকা ছিল, পতাকা নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে।
শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বুধবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে মশাল মিছিল বের করে সংক্ষুব্ধ ছাত্র জনতা।
পাহাড়িদেরকে অস্বীকার করতে চায়, জাতি জনগোষ্ঠীকে অস্বীকার করতে চায়। বন্ধুগণ,
এদিকে এনসিটিবি ভবনের সামনে হামলার প্রতিবাদে কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। এ সময় হামলায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানান নেতারা।
জুলাই আমরা যে রক্ত দিয়েছি, এরপরে এই বাংলাদেশের মাটিতে আমরা এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে এক ফোঁটাও রক্ত দিতে চাই না।
যারা অপরাধী তাদের ছবি জাতির কাছে স্পষ্ট। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যে যেই পরিচয় হোক না কেন, আজকে যারা হামলার নেতৃত্ব দিয়েছে, হামলায় অংশগ্রহণ করেছে, তাদেরকে গ্রেফতার করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
বাহাত্তরের যে মুজিববাদী সংবিধান রয়েছে, যেই সংবিধান আমাদের প্রতিনিয়ত রক্ত ঝরাচ্ছে, সেই সংবিধান যদি বাতিল না করতে পারি তাহলে প্রতিনিয়ত এই হত্যাযজ্ঞ চলতে থাকবে।
এ সময় বিভেদ সৃষ্টির জন্য ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বানও জানান তারা। মাইমুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।